হ্যালো বন্ধুরা, welcome to my channel taste and tour of life. আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইল চিকেন সিজলিং।
প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতন চিকেন। চিকেনের বডি পিসটা নিয়ে এসেছিলাম, তারপর বাড়িতে এনে এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় আলু, আলুটাকেও সেমভাবে এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে সামান্য আদা, সামান্য রসুন আর দুটো লঙ্কা নিয়ে এটা পেস্ট বানিয়ে নিলাম। এই দেখো পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে নিয়ে নেব থ্রি টেবিল স্পুন সাদা তেল। তেলটাকে সামান্য গরম করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চিকেন আর এই কেটে রাখা আলু। এবার এগুলোকে তিন চার মিনিট ভালো করে কুক করে নেব। তিন চার মিনিট পর এর মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন সল্ট আর থ্রি থেকে ফোর টেবিল স্পুন আদা রসুন লঙ্কার পেস্ট। এবার এটাকে ভালো করে নেড়ে কুক করে নেব যতক্ষণ না এর মধ্যে ফ্রাই ভাবটা না আসছে। যখন চিকেন আর আলুর কালারটা একটু ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো, one table spoon soya sauce, one table spoon red chilli sauce, two table spoon tomato sauce. এবার এগুলোকে ভালো করে নেড়ে আবার পাঁচ সাত মিনিটের জন্য কুক করে নেব। এখানে আমি কিছু ভেজিটেবল কেটে রেখেছি। এখানে আছে একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, একটা টমেটো আর দুটো লঙ্কা। এইগুলো দিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আগেই ওয়ান টেবিল স্পুন সল্ট দেওয়া আছে, তো সেই বুঝে সল্টটা দেব। এবার এটাকে পাঁচ সাত মিনিট ভালো করে কুক করে নেব। দেখো সব কিছুর কালার কি সুন্দর চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন বাটার।
এই দেখো আমার chicken sizzling পরিবেশনের জন্য রেডি। ডিনারে যে কোনো রুটির সঙ্গে রেসিপিটা কিন্তু দারুণ। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Take care, tata.